SIR 2025 for West Bengal, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে কি কি কাগজপত্র লাগবে এসআইআর এর জন্য আপনারা জেনে নেবেন। এর আওতায় থাকলে ভালো, না হলে ভারত ছাড়তে হবে। দেখতে পাচ্ছ কি কি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কি কি কাগজপত্র জরুরি কোনো বয়স ও ভোটারদের। এখানে লেখা আছে, 1 নম্বর আছে, যাদের নাম 2025 ও 2002 সালে ভোটার লিস্ট আছে তাদের শুধু 2002 সালে ভোটার লিস্ট জেরক্সের পাতা এক কপি, রঙিন ছবি। যাদের জন্ম তারিখ 1/7/2087 এর আগে ও 2002 সালের ভোটার লিস্ট নাম নেই তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের 2000 সালের ভোটার লিস্ট জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটা রঙিন ছবি। 3 নম্বরে আছে, যাদের জন্ম তারিখ 1/17/1987 থেকে 2/12/2004-এর মধ্যে, কিন্তু 2002 সালের ভোটার লিস্ট নাম নেই তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের 2000 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি। যাদের জন্ম 2002/12/2004-এর পরে তাদের ক্ষেত্রে এবং মায়েদের, মেয়েদের, সরি, মেয়েদের 2002 সালের ভোটার লিস্ট জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি। এটা মায়ের হবে, সরি। তারপরে এখানে ডকুমেন্টস লিস্ট, এখানে কি কি দিতে হবে দেখতে পাচ্ছ যে পেনশন প্রদানের আদেশ, জন্মের প্রমাণপত্র, পাসপোর্ট, স্কুল সংবাদপত্র ও স্থায়ী বাসিন্দার সংবাদপত্র বা কাস্ট সংবাদপত্র, এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেটের যদি কোনো ইয়ে থাকে আপনারা জমা দিলেন, কিন্তু আপনারা এসআইআর থেকে পাস করে যাবেন, আপনারা ভারতবর্ষে বা ওয়েস্ট বেঙ্গলে থাকতে পারবেন। এটা জানানো হয়েছে কালকের আমাদের রাজ্য থেকে ঘোষণা হয়ে গেছে কোন কোন রাজ্যে এসআইআর হবে, সেখান থেকেই কিন্তু এই লিস্টটা এসছে। এই লিস্টটা আপনারা দেখে ভালো করে এই নথিপত্রগুলো জোগাড় করে আপনারা কিন্তু প্রস্তুত থাকুন, আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে সার্ভে হবে, আপনারা কিন্তু সমস্ত সব কিছু রেডি রাখুন।